বন্ধুরা, আমার একটা ভিডিও অনেক স্বাগত। আজকে আমি খুব মানে খুব ভালো আছে মনটা আমার আজকে, কেন জানি না, গরিবের মন খারাপের কারণ কি জানি না। সারাদিন ভাতও খাইনি, কিন্তু মনটা খুব ভালো আছে। পুটুর বাবা ভেবেছিল যে কাজে যাবে না, ভেবেছিল না, আমি ভাব বলেছিলাম যে আজকে কাজে যেতে হবে না, মানে আজকে যেহেতু মনটা বেশ ফুরফুরে ফুরফুরে ছিল, বললাম যেতে হবে না। তারপরে কিছু সমস্যার কথা চিন্তা করে আমি বললাম যে না, তুমি চলেই যাও বরঞ্চ কাজে, গরিবের সমস্যার কথা তো আর ভেঙে বলতে হয় এরকম কোনো ব্যাপার নেই, সবাই বুঝতেই পারবে, সেই জন্য বললাম চলে যেতে। তো আমি বসে বসে ভাবলাম কী করবো, তো ঠিক করলাম রান্না করে নেবো। কালকে ইচ্ছা আছে চুলে কালার করব, কী কালার করবো জানি না, তবে কালার করব। এই জন্য ভাবলাম তরকারিটা যদি করা থাকে তাহলে অসুবিধা হবে না, কালকে শুধু ভাতটা করে নিলেই হবে। আর এই যে হচ্ছে বাঁধাকপি, মাছের মাথা আছে দিয়ে করবো। এই হচ্ছে ব্রোকলি। পুটু ঠাকমা বেলার বাজারে গেলে যত মানে রবিবারে আমাদের মানে সোমবার আমাদের বাজার এখানে বন্ধ থাকে, আর রবিবার দিন বাজারে গেলে মানে সবজি ওরা মানে বেশিরভাগটাই যেগুলো না থাকার মতো নয় সেগুলো ওরা কম দামে দিয়ে দেয়। আর পুটুর ঠাকুমা রীতিমতো সেই সুযোগটা প্রত্যেক রবিবারে নিয়ে নেয়। বেলা একটার সময় বাজারে যায়, আর এই দু সপ্তাহ আমি করেছি যে আমি তরকারি করে দিয়ে দিই, ভাতটা করে হয়ে যায়, কারণ আমি একটার সময় বাজারে গেলে দুটোর সময় ফেরে, এবার তখন রান্না করে খা খেতে মোটামুটি পাঁচটা ছটা বেজে যাবে, এই জন্য আমি তরকারিটা আমি করে দিয়ে দিই ওদের, আর ভাতটা ও ঠাকুমারা করে নেয়। তো এই ব্রোকলি, বেগুন, এই লাল শাক ভাজা দুদিন ধরে খাচ্ছি, কালকেও খেয়েছি, আজকেও দিয়ে গেছে। আর পুটুর ঠাকুমাও রান্না করেছিল এই যে ব্রোকলি গাজর, আমাদেরকেও তাই দিয়ে গেছে, ওটা দিয়ে গেছে। আবার আমিও ব্রোকলি করবো পুটুদের জন্য। এই যে ভবলুটা আমার বাজি ফাটছে মামা, কী করবো বল, মানুষজন শোনে না বাবা, তুমি ঝুপু করো তো, না ঝুপু করো না, বাজি ফাটাতেই রয়েছে, কেন কি আছে ভগবান জানে, শুধু বাজি ফাটে বাজি ফাটে, ভালো লাগে না। এত আনন্দ ফুর্তি মানুষের কোথা দিয়ে আসে। আর এই যে এখানে পেঁয়াজ কাটা আছে, মাছের তেল করবো। মোটামুটি কালকে আমাকে রান্না করতে হবে না, আজকে হলুদ মেখেছি, কালকেও হলুদ মাখবো। মনটা একদম পুরো মনে হচ্ছে যেন আমার মনে বসন্ত এসে গেছে। ছুটি আছে কালকে, পরশু দিনও ছুটি আমার, কালকে রাজ্য সরকার ছুটি দিয়েছে, কোর্ট বন্ধ, পরশু দিন তো সরস্বতী পূজা আর ভ্যালেন্টাইন্স ডে, পুটুর বাবাকে বলেই দিয়েছি।
ঘুরতে নিয়ে যেতে হবেই। প্রথমে ভেবেছিলাম যে বলবো চারটে থেকে কাজে যাওয়ার কথা, চারটে থেকে সাতটা ঘুরতে যাব। তো পরে চিন্তা করলাম বিকেলবেলা বেরোলে ঠান্ডা ঠান্ডা লাগবে, বিকেলবেলা যাবো না। পুটুর বাবাকে বলবো সকালের শিফটটা বন্ধ করতে, বিকেলে কাজে যেতে বলবো, আর সকালবেলা ঘুরু ঘুরু করতে যাবো। একটা দেড়টার সময় বেরোবো। পুটুর বাবাকে বললাম যে একটা দেড়টার সময় বেরোবো, কখন ফিরবো ঠিক নেই। তো পুটুর বাবা আমাকে বললো বেরোলেই তো বলবে ছেলেটা কী করছে, তাড়াতাড়ি বাড়ি চলো, তুমি তিনটের মধ্যে বাড়ি চলে আসবে, আমি চারটের সময় কাজে চলে যাবো। আমি ঠিক আছে, তাই যদি হয় তো তাই সই না মা। এই দেখো আজকে আমার কাছে এই জবাটা ফুটেছে। আর এই যে পুটুর বাবা মনের আনন্দে আমার ফুল গাছ থেকে ফুল তোলে। এই বাবার কাছে কি সুন্দর করে চন্দন পুড়িয়েছে, ধুত্র হয়ে দিয়েছে। সোমবার পুটুর বাবা হচ্ছে বাবার ভক্ত। আর সব কাজগুলোই আমাকে করতে হবে এখন সন্ধ্যাবেলা, কারণ হচ্ছে পুটুর বাবা নেই, সবকে খেতে দিতে হবে। ব্রোকলি গাজর পুটুদেরও দিয়েছি, সেদ্ধ করে রেখে দিয়েছি, সেদ্ধ মনে হচ্ছে হয়েছে দেখি। এটা হচ্ছে দাদু আর পুটুর। দাদুর যেহেতু ক্যান্সার, ওকে এটা দিতে লাগে, একটু ভিটামিন বেশি লাগে ওর। মাল্টিভিটামিন ওষুধ খাওয়ার থেকে আমার তো মনে হয় শীতকালে সবজির দাম কম, এই জন্য ওকে আমি সবজিটা দিয়ে ভাত মানে একটু বেশি করে দিয়ে দিই, সবজিটা বেশি দিই। এখনও পর্যন্ত ওকে কোনো এনজিও থেকে নিয়ে যায়নি। প্রত্যেকবার বলে এই বলে ভ্যান নিয়ে আসতে হবে, এই বলে ওকে এটা ওখান থেকে আনতে হবে, পুরো দায়িত্বটাই আমাদের ঘাড়ে দিয়ে দেয়। জানি না কতদূর কী করতে পারবো। প্রত্যেকবারের মধ্যে একটা কথাই বলবো, ওর কপাল নিয়েও থাকুক। কারণ একটা দিন একটা জায়গায় বললো ভ্যান আছে, এক না ভ্যান জোগাড় করতে হবে আমাদের, একটা জায়গায় খাঁচা আছে, একটা জায়গায় নেট আছে, সব এনে জোগাড় করে তারপরে গিয়ে তুলতে হবে। এতক্ষণ করার মতো সময় আর এতটা পয়সা আমার কাছে হবে না। কারণ একটা ভ্যানকে যদি বলি, সে ভ্যানওয়ালা মোটামুটি পাঁচশো টাকা নিয়ে নেবে। আমাদের বাড়ি থেকে যা দূরত্ব, মানে যে যে জায়গাগুলো প্রথমে নিতে হবে বাস্কেট, ওই খাঁচা, তারপরে নিতে হবে হচ্ছে যে নেট, তা ওটাকে নিয়ে এসে আবার দাদুকে ওষুধ খাইয়ে তারপরে ভ্যানটা যাবে আরও দূরে, মোটামুটি পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা দূরে যাবে। ভ্যানওয়ালা আশা করছি অনেক টাকাই ভাড়া নেবে। তো কিছুটা সময় ওয়েট করে যাবো এই মাসের শেষের দিকে, মানে যদি পারি তাহলে এনজিওকে কিছুটা টাকা তুলে দেবো, যাতে ওরা ওরাই পুরোটা করে নেয়। কারণ আমি জানি টাকা দিলে সবটাই পসিবল, এটা আমি বুঝেছি যত বছর কুকুর মানে পশু পাখির সাথে জড়িত। ওই অপেক্ষাতেই আছি, ভগবান যেন সেই দিনটা তাড়াতাড়ি দেয়। আর তোমাদের আশীর্বাদে যদি আমার চ্যানেলটা একবার নিজে মানে আমি দাঁড়িয়ে যায়, আর আমি এই ট্রিটমেন্টের জন্য আমি পার্সোনালি মানে আমি ঠিকই করেছি, কোনো এনজিওকে না, পার্সোনাল ডাক্তারকে পয়সা দিয়ে করালে সেই কাজটা তাড়াতাড়ি হবে, আর এনজিওকেও যদি পয়সা দেওয়া হয় তাহলেও তাড়াতাড়ি হবে।
তোমাদের ভালোবাসায় আমার চ্যানেলটা যত তাড়াতাড়ি গ্রো করবে, যত তাড়াতাড়ি সফল হবে, আমার কাজের ক্ষেত্রে, আমার সংসারের ক্ষেত্রে, আমার এই ভাঙাচোরা বাড়িটার ক্ষেত্রে, সব দিক দিয়েই মানে আমার একটা সুদিন আসবে। তো তোমাদের সবাইকে রিকোয়েস্ট করে প্লিজ প্লিজ আমাকে সাপোর্ট করো, যাতে আমি আগামী দিনে এগিয়ে যেতে পারি, আমার ঘরটাকেও সুন্দর করতে পারি, সবাইকে মানে কুকুর ছাগল বিড়াল বাড়ির লোক সবাইকে ঠিকঠাক মতো দেখতে পারি। সেদিনকে যখন এটা বল এটা বললাম বলে মনে পড়লো একটা কথা, সেদিনকে যখন বেরিয়েছিলাম তো পুটু ঠাকমার জন্য আমি আংটি এনে তোমরা দেখেছো নিয়েছি, তো পুটু ঠাকমা আমাকে বললো সোনা এনে দিয়েছো? তা আমি বললাম যে যেদিন আমার সময় হবে সেদিন ঠিকই এনে দেবো। তো আমার মতো যারা এরকম কাজ করো তারা সবাই হয়তো ভাবো যে ফ্যামিলির জন্য করবো, কিন্তু সবার ক্ষেত্রে পসিবল হয় না, সবাই চেষ্টা করে। তো সবাই সবাইকে সবাইকে যদি সাপোর্ট করি, হেল্প করি, আশা করি আমরা আমাদের ফ্যামিলির পাশে আর মানে যারা হেল্প করতে চায় উল্টো জন উল্টো দিকের লোকগুলোকে সবাইকে হেল্প করতে পারবো। চলো অনেক বক বক করে নিয়েছি, রান্না করি। আমার বক বক আজকে থামবে না, কারণ আজকে আমি খুব খুশি। কেন কারণ জানি না। চলো সবাইকে টাটা, সবাইকে আবার রিকোয়েস্ট করবো প্লিজ সাপোর্ট করো আমাকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।